আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিগত শিক্ষাবর্ষে জামিয়া আরাবিয়া মিনহাজুল উলুমের শিক্ষার্থীর সংখ্যা ছিল মাত্র 100 জন। পরিবেশ ছিল অনাড়ম্বর, সীমাবদ্ধতা ছিল অনেক, কিন্তু একজন মানুষের হৃদয়ে এক বিশাল স্বপ্ন ছিল, এই সংখ্যা আগামীতে 500-তে পৌঁছাবে। তিনি আর কেউ নন, আমাদের জামিয়ার সম্মানিত মুহতামিম মুফতি ইব্রাহিম হাবিব সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। তিনি তখন অনেকের চোখে এক স্বপ্নবাজ, অবাস্তব চিন্তার অধিকারী। কেউ কেউ মুখে না বললেও মনে মনে বলতেন, এটা কি আদৌ সম্ভব? কিন্তু তিনি ছিলেন অবিচল, কারণ তিনি একজন দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্বের উদাহরণ, যার চিন্তাধারা পরিষ্কার, লক্ষ্য স্থির এবং সিদ্ধান্ত দৃঢ়। এখানে 500 জন শিক্ষার্থী হবে, এটা ছিল এক দৃঢ় উচ্চারণ, এক মহৎ স্বপ্নের আঘাত, যেটি অবিশ্বাসের দেয়াল ভেঙে এগিয়ে চলছিল। অনেকেই হয়তো জানতো না, এটি ছিল সেই পরিবর্তনের সূচনা, যার শক্তি ছিল তার নেতৃত্বে এবং একটি নিঃশব্দ প্রতিশ্রুতি। আমাদের সম্মানিত মোতাওয়াল্লি আলহাজ এম এ জলিল আলম সাহেব, তিনি সেই প্রতিশ্রুতি শুধু বিশ্বাস করেছিলেন এমনটি নয়, বরং সেই বিশ্বাসে পূর্ণ সমর্থন দিয়েছিলেন। আমাদের মোতাওয়াল্লি সাহেব মাদ্রাসার উন্নয়নের জন্য আর্থিক সব প্রয়োজনে নীরব এক অভিভাবক। তার আন্তরিকতা, তার দানশীলতা মাদ্রাসার দেয়ালে দেয়ালে প্রতিধ্বনিত হয়। তিনি শুধু দিয়েই যান, বিনা শব্দে, বিনা বাক্যে। আমাদের মুহতামিম সাহেব জানতেন, শুধু শিক্ষার্থীদের সংখ্যা বাড়ালে চলবে না, বরং চলমান যুগের চাহিদা বুঝে শিক্ষা সিলেবাসেও আনতে হবে যুগান্তকারী পরিবর্তন। তাই তিনি মাদ্রাসার সিলেবাসে এনেছেন সময়োপযোগী সংস্কার, শিক্ষার সাথে যুক্ত করেছেন নেতৃত্বের গুণাবলী, চারিত্রিক গঠন, সমাজবোধ ও আত্ম উন্নয়নের পাঠ। মানুষ বিশ্বাস রেখেছেন তার কথায়, অভিভাবকরা বুঝেছেন এই হুজুর শুধুমাত্র একজন মুহতামিম নন, বরং তিনি তার সন্তানের ভবিষ্যৎ বিনির্মাণের একজন যোগ্য ও দক্ষ কারিগর। এই পথ চলায় ছিল অসংখ্য বাধা, নানা সংকট, মানসিক চাপ, সমাজের সংশয়। এত সব কিছুর মাঝেও আমাদের মুহতামিম সাহেব থেকেছেন অবিচল। আজ আমরা দাঁড়িয়ে আছি সেই স্বপ্নের বাস্তবতায়। আমাদের শিক্ষার্থীর সংখ্যা 500 পেরিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। 500 এটি শুধু একটা সংখ্যা নয়, এটি একটি সাহসের প্রতিচ্ছবি, একটি চৌকস নেতৃত্বের প্রতিফলন এবং দুটি হৃদয়ের সমন্বয়ে গড়া একটি সোনালী বাস্তবতা। জামিয়া আরাবিয়া মিনহাজুল উলুম এই মাদ্রাসা শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি আন্দোলন, এটি একটি স্বপ্নের জার্নি, যার কাণ্ডারি আমাদের মুহতামিম সাহেব। আর এই যাত্রা এখন থেমে যাবে না, বরং এটি শুরু মাত্র। জামিয়া আরাবিয়া মিনহাজুল উলুম, যেখানে স্বপ্নের সাথে হাঁটে সাহস আর নেতৃত্বের হাতে জাগে নবজাগরণ। আমাদের এই সাফল্যের পিছনে আপনাদের অনেকের ভূমিকা, সহযোগিতা এবং দোয়া রয়েছে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দিক এবং আমাদের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি আন্তরিক দাওয়াত রইল। জামিয়ার সবুজ প্রাঙ্গণে আপনাদের স্বাগতম।